Lesson 2, আজকে আমরা পড়ব Lesson 2, টাইটেল হচ্ছে Clouds, লিখেছেন ইন্তিজার হোসেন। অর্থাৎ মেঘ সম্পর্কে লেখা, টাইটেল দেখেই বোঝা যাচ্ছে, এবং লেখক হচ্ছে ইন্তিজার হোসেন। দেখো, লেখক সম্পর্কে একটু জেনে নিই, তিনি কোথাকার ছিলেন, কি কি করেছেন। Let's start. Intizar Hussain born in 1923. Intizar Hossain 1923 সালে জন্মগ্রহণ করেন। Is a famous writer, একজন বিখ্যাত লেখক, ফ্রম পাকিস্তান, পাকিস্তান থেকে, অর্থাৎ পাকিস্তানের বাসিন্দা ছিলেন, একজন পাকিস্তানি লেখক যার নাম হচ্ছে Intizar Hossain. Who writes short stories and novels in Urdu, যিনি লেখেন ছোট গল্প এবং নভেল অর্থাৎ উপন্যাস। তিনি ছোট গল্প লিখতেন এবং উপন্যাস লেখেন, কিন্তু সেটা উর্দু ভাষায়, in Urdu.
উর্দু ভাষা।
And also columns for newspapers in English. তাছাড়াও, অলসো মানে আরও, আরও তিনি লিখতেন, কি লিখতেন? সংবাদপত্রে, ইংলিশ সংবাদপত্র মানে ইংরেজি সংবাদপত্র, সেই সংবাদপত্রে তিনি কলামস লিখতেন, অর্থাৎ প্রতিবেদন লিখতেন। কোনো একটা কলাম, প্রতিবেদন ঠিক নয়, কোনো একটা কলামে তার কোনো একটা লেখা লিখতেন। He has received many awards in Pakistan, India and Middle East. তিনি অনেক সম্মানে সম্মানিত হয়েছেন, অর্থাৎ অ্যাওয়ার্ড পেয়েছেন, পুরস্কার পেয়েছেন, সেটা পাকিস্তানে পেয়েছেন, ভারতে পেয়েছেন এবং আরও মিডল ইস্টের যে সমস্ত দেশগুলো সেখান থেকেও পেয়েছেন। The seventh ডোর তারই লেখা একটা বই। The Leaves and Leaves are among his books, এগুলো হচ্ছে তার লেখা বই। ট্রান্সলেটেড ইন্টু ইংলিশ, এই লেখাগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করা হয়েছে। His Urdu short story Badal, তার ছোট গল্প, উর্দু ভাষায় লেখা ছোট গল্প যেটার নাম হচ্ছে বাদল। হিন্দিতে কিন্তু অ্যাকচুয়ালি বাদল বলা হয় বৃষ্টিকে, নাকি?
হ্যাঁ,
এবং উর্দুতেও বলা হয় বাদল মেঘটাকে।
ওয়েদার।
বাদল হ্যাজ বিন ট্রান্সলেটেড, সেই বাদলটাকে ট্রান্সলেটেড করা হয়েছে অ্যাজ Clouds. কী রূপে ট্রান্সলেট করা হয়েছে?
Clouds.
Clouds রূপে। বাই কে সেটাকে ট্রান্সলেট করেছেন? সেটা করেছেন রাকসান্দা জলিল এই নামের একজন ব্যক্তি। তিনি সেই উর্দু লেখাটাকে তিনি ইংরেজিতে লেখেন এবং সেটা টাইটেল দেন Clouds. The present text, আমরা বর্তমানে যে গল্পটা এখন টেক্সটটা পড়ছি, is its edited version, সেটা হচ্ছে সেই ট্রান্সলেটেড ক্লাউডসটার এডিটেড ভার্সন, অর্থাৎ কিছুটা এডিট করা হয়েছে, এটা সম্পূর্ণটা দেওয়া হয়নি, এডিট করে ছোট করে দেওয়া হয়েছে এই গল্পের মধ্যে, সেটাই আমরা পড়ব। Let's start the story. গল্পটা এবার আমরা শুরু করি। দেখো, He wandered far in search of the clouds. In search of, এটা হচ্ছে একটা ফ্রেজ যেটার মানে হচ্ছে খোঁজে বা অনুসন্ধানে। তাহলে হি ওয়ান্ডার্ড ফার, সে অনেক দূরে ঘোরাঘুরি করতে লাগলো, in search of the clouds, মেঘের খোঁজে বা মেঘেদের অনুসন্ধানে। ডাউন উইন্ডিং পাথস, উইন্ড মানে বাতাস, তোমরা জানো, উইন্ডিং, উইন্ডের সঙ্গে আইএনজি যুক্ত করা হয়েছে, the participle করা হয়েছে, উইন্ডিং পাথস, অর্থাৎ এখানে উইন্ডিংটা অ্যাডজেক্টিভের কাজ করছে। কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভ। উইন্ডিং পাথ, অর্থাৎ পাথ মানে হচ্ছে পথ, রাস্তা। সেই রাস্তাটা কেমন না তো উইন্ডিং মানে বাতাসে পরিপূর্ণ, বায়ুতে পরিপূর্ণ, ঝোড়ো এক কথায়। অ্যান্ড অ্যালিজ, অ্যালিজ মানে হচ্ছে অলিগলি রাস্তা, বাড়ির মধ্য থেকে দুদিকের বাড়ি, মাঝে যে রাস্তা থাকে সেটা বলে অ্যালিজ, গলি। সেই অলিতে গলিতে রাস্তায় সে কিন্তু ঘুরে বেড়াচ্ছে মেঘের খোঁজে। টিল he reached, যতক্ষণ না সে পৌঁছালো, the old মাড হাট, অর্থাৎ পুরনো সেই মাড হাট। মাড মানে কি? মাটি, হাট মানে কুড়ে ঘর, অর্থাৎ মাটির কুড়ে ঘরে যতক্ষণ না সে পৌঁছালো ততক্ষণ এই ঝোড়ো রাস্তার মধ্য দিয়ে অলিতে গলিতে দিয়ে সে কিন্তু মেঘেদের খোঁজ করতে করতে গেল। যখন সে হাটে পৌঁছালো, কুঁড়ে ঘরে পৌঁছালো, দেয়ার হি টার্ন, সেখানে সে ঘুরলো, কোন দিকে? অন, টার্ন অন মানে ঘুরলো, to the dirt track. Dirt মানে হচ্ছে মাটি আর ট্র্যাক মানে হচ্ছে পাথ, রাস্তা। অর্থাৎ সে সেখানে গিয়ে ঘুরলো, কোন দিকে গেল না তো মাটির রাস্তা বরাবর সে চলতে লাগলো, ঘুরলো।
He saw a grass cutter coming from the other direction. সে দেখতে পেল একটা গ্রাস কাটারকে। গ্রাস কাটার মানে কি? ঘাস কাঠুরে, যারা ঘাস কাটে, তাকে দেখতে পেল। Coming from the other direction, যে অন্য একটা দিক থেকে আসছিল, তাকে সে দেখতে পেল। A bundle of fresh cut grass, এক বান্ডিল তরতাজা, ফ্রেশ মানে কি? যেই জাস্ট কাটা হয়েছে, এক বান্ডিল তরতাজা কাটা ঘাস, কাট গ্রাস মানে কাটা ঘাস, ব্যালেন্সড অন his head, তার মাথার উপরে ভারসাম্য রক্ষা করে সে নিয়ে আসছে। ব্যালেন্সড মানে না এদিকে কাত হচ্ছে না ওদিকে কাত হচ্ছে, ঠিক মাথার উপরে সেই বান্ডিলটা বসানো আছে আর ও ওইটাকে মাথায় নিয়েই হাঁটতে হাঁটতে চলে আসছে। আর এই বালকটা কি করছে? সে তখন তাকে দেখতে পেল। আর সে তো গিয়েছে মেঘেদের খোঁজে, উৎসুক হয়ে তাকে এবার ডাকবে। দেখো, He stopped the man, সে মানুষটিকে থামালো, অ্যান্ড আস্কড, এবং জিজ্ঞেস করলো, Have you seen the clouds there? আপনি কি সেখানে মেঘ দেখেছেন? Have you seen the clouds, আপনি কি সেখানে, দেয়ার, আপনি কি সেখানে দেখেছেন? এটা হচ্ছে have you seen প্রশ্নবোধক বাক্য এবং এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, যেহেতু হ্যাভ ব্যবহার হয়েছে তাই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। এবং দেখো সিন মানে V3, তাহলে have R V3 কোথায় ব্যবহার হয়? পারফেক্ট টেন্সে। তাহলে have you seen the clouds there, আপনি কি সেখানে মেঘ দেখেছেন? এবার হঠাৎ করে মাঠে একজন ঘাস কাটতে গিয়েছে, সেই ঘাসটা মাথায় করে নিয়ে আসছে, তাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি কি সেখানে মেঘ দেখেছেন, সে অবাক হবে কি হবে না? অফকোর্স হবে, কারণ এরকম ধরনের প্রশ্ন কেউ করে নাকি? কেউ জিজ্ঞেস করতে পারে যে আমার ছাগলটা দেখেছেন নাকি, এরকম করতে পারে, এটা ন্যাচারাল। কিন্তু মেঘগুলো দেখেছেন, এটা কেমন ধরনের কোশ্চেন হয়ে গেল না? তাই Clouds, তাই ও অবাক হয়ে প্রশ্নের সুরে বলছে Clouds, মেঘ। তখন দেখো, the grass cutter was amazed, grass cutter একেবারে অবাক হয়ে গেল। অ্যাজ দো, অ্যাজ দো মানে যেন, অ্যাজ if R as though মানে হচ্ছে যেন, অ্যাজ দো যেন, he had been asked, প্যাসিভে আছে, হ্যাড ব্যবহার হয়েছে এবং বিন ব্যবহার হয়েছে, আস্কড মানে V3, তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট প্যাসিভে। He had been asked, তাকে জিজ্ঞেস করা হয়েছে, the most peculiar question, সব থেকে, মোস্ট মানে সব থেকে, পিকিউলিয়ার মানে অদ্ভুত, কোশ্চেন প্রশ্ন। তাহলে the grass cutter was amazed, grass cutter অবাক হয়ে গেল, অ্যাজ দো যেন, he had been asked the most peculiar questions, যেন তাকে সবথেকে অদ্ভুত প্রশ্নটা করা হয়েছে, প্যাসিভ করা হয়েছে। তখন ছেলেটা বলছে, ইয়েস Clouds, হ্যাঁ মেঘগুলি। হি ওয়াজ ডিসঅ্যাপয়েন্টেড, সে অবাক হয়ে না, সে হতাশ হয়ে গেল, অর্থাৎ সে হতাশ হয়ে গেল। He was disappointed to see, সে এটা দেখে হতাশ হয়ে গেল, that the grass cutter was still mystified, যে ঘাসুরেটা তখনও, সেই সময়তেও ঘাসুরেটা কিন্তু অবাক হয়ে গেছে, অবাক হয়েই যাচ্ছে। মিস্টিফাইড মানেও কি? অবাক হওয়া, মিস্টিফাইড, স্টিল মিস্টিফাইড। তখন পর্যন্ত ঘাস কাটার অবাক হয়ে আছে। এবার ও দেখে বুঝতে পারছে এতে অবাক হয়ে গেছে, তাহলে আমার প্রশ্নের উত্তর তো পাবো না। তাই কি হলো, সে হতাশ হয়ে গেল, এর কাছে তো উত্তর পাবো না, তাই সে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেল, হতাশ হয়ে গেল। হি ওয়াকড অন, সে চলতে থাকলো। Go on, go on, walked on মানে চলতে থাকা, মানে হেঁটেই যাচ্ছে। তাহলে হি ওয়াকড অন, সে চলতে থাকলো, আনটিল, আনটিল মানে যতক্ষণ না, until he came upon a farmer, যতক্ষণ না তার সাক্ষাৎ হলো একটা চাষির সঙ্গে। কাম আপন মানে কি? সাক্ষাৎ হওয়া, মিট। কাম আপনটা হচ্ছে একটা group verb, group verb. Come মানে আসা, কিন্তু এখানে কাম আপন, আপন কামের সঙ্গে আপন যুক্ত হয়েছে, ওই মানেটাকে চেঞ্জ করে দিয়েছে, মানেটা হয়ে গেল সাক্ষাৎ হওয়া, মিট। বোঝা গেল? এটাকে বলে গ্রুপ ভার্ব। যখন কোনো ভার্বের সঙ্গে কোনো প্রিপোজিশন যুক্ত হয়ে যায় এবং সেই ভার্বের আসল অর্থটাকে চেঞ্জ করে দেয়, তখন সেটাকে গ্রুপ ভার্ব বলে। এখানে কাম আপনটাও তাই, সাক্ষাৎ হলো, যতক্ষণ না তার সাক্ষাৎ হলো একটা চাষির সঙ্গে। প্লাউইং his field, plough মানে কি? লাঙল। তাহলে প্লাউইং মানে সে লাঙল দিচ্ছিল, প্লাউইং his field, যে তখন লাঙল দিচ্ছিল তার মাঠে বা তার জমিতে, চাষের জমিতে সে যখন লাঙল দিচ্ছিল ততক্ষণ পর্যন্ত সে হেঁটে গেল, যতক্ষণ না তার সঙ্গে সাক্ষাৎ হলো হেঁটে গেল, মানে কিছু দূর হেঁটে গেল। হেঁটে গিয়ে দেখতে পেলো একটা চাষি, সে চাষ করছে। হি আস্কড হিম, এবার সে তাকে জিজ্ঞেস করছে, সে তাকে জিজ্ঞেস করছে the same question, একই প্রশ্ন। Did the clouds come here, did the clouds come here, মেঘগুলি কি এখানে এসেছিল, এলো? দেখো ডিড আছে মানে পাস্ট টেন্স ব্যবহার করা হয়েছে এখানটায়। Did the clouds come here, আগে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করেছিল, এখানে করছে কি পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করছে। Did the clouds come মানে পাস্ট ইনডিফিনাইট, did ব্যবহার হয়েছে আর কাম ব্যবহার হয়েছে। কাম here, এখানে কি মেঘগুলি এলো, এসেছিল? তখন চাষি বলছে, the farmer two, সেই চাষিটাও, টু এর কাজ কি? টু এর কাজ হচ্ছে হ্রস্ব এর কাজ করা। চাষি, the farmer মানে চাষি, are the farmer two মানে চাষিটাও, মানে চাষি ব্যক্তিটাও, could not make sense of the question, সেও কিন্তু প্রশ্নটা বুঝতে পারল না। Could not মানে পারল না, মেক সেন্স অফ মানে হচ্ছে আন্ডারস্ট্যান্ড, মেক সেন্স অফ মানে আন্ডারস্ট্যান্ড, তার মানে সে could not understand the question, সে প্রশ্নটা বুঝতে পারল না। Clouds, সেও জিজ্ঞেস করছে মেঘ, হি আস্কড, সেও অবাক হয়ে জিজ্ঞেস করলো মেঘ। তখন ছেলেটা আবার বলছে হ্যাঁ মেঘ। তার মানে ছেলেটা এমনভাবে জিজ্ঞেস করছে যেন পরিচিত কিছু হারিয়ে গেছে। লোকগুলো যেন যাকে পাচ্ছে তাকে জিজ্ঞেস করছে। এখানে ঘাস কাটুটাকে পেলো জিজ্ঞেস করলো, চাষিকে পেলো তাও জিজ্ঞেস করলো। He was asking after the clouds like a man. He was asking, past continuous tense, was আছে আস্কিং আছে, তাহলে he was asking after the clouds like a man, একটা মানুষের মতো সে মেঘ সম্পর্কে জিজ্ঞেস করেই যাচ্ছে। Who has lost a child, সে মানুষটা কেমন না তো যে মানুষটা একটা শিশুকে হারিয়েছে। মানে কোনো একটা মানুষ যদি শিশুকে হারিয়ে ফেলে তখন সে কি করে? তখন সে যাকে পায় তাকে জিজ্ঞেস করে, আমার ছেলেটাকে দেখেছো, এই আমার ছেলেটা দিয়ে গেছে গো, জিজ্ঞেস করি না? ঠিক তেমনই সেই মানুষের মতো একটা মানুষ যে তার শিশুকে হারিয়েছে, তাই বলছে এখানটায়, ঠিক সেই মানুষটার মতন সেও জিজ্ঞেস করছে মেঘটাকে দেখেছো, মেঘটা এখানে এসেছিল নাকি গো, এইরকমভাবে জিজ্ঞেস করছে। তাই বলছে he was asking after the clouds like a man who has lost a child, একটা মানুষ যে তার শিশুকে হারিয়েছে, and ask wayfarers if they have seen a child wandering, অর্থাৎ কোনো একটা মানুষ যে শিশুকে হারিয়েছে সে রাস্তায় যাকে দেখতে পায়, ওয়েফেরার্স মানে রাস্তায় চলতি মানুষ, সেই সমস্ত মানুষকে যাকেই দেখতে পায় তাকেই সে জিজ্ঞেস করে if they have seen a child wandering, সে কোনো শিশুকে দেখেছে কি না এখানে ওখানে ঘুরতে। ওয়ান্ডারিং মানে ঘোরা। তাহলে একটা মানুষ তার শিশুকে হারিয়ে ফেললে ঠিক যেমন রাস্তায় যাকে পায় তাকেই ধরে, ওয়েফেরার্স মানে রাস্তায় যাকে পায় তাকে, সেই ব্যক্তিকে বলছে ওয়েফেরার্স, চলমান ব্যক্তি, রাস্তায় চলমান ব্যক্তি। তা যাকে পায় তাকে যেমন জিজ্ঞেস করে একটা মানুষ তার শিশু হারিয়ে গেলে, ঠিক তেমনই এই ছেলেটাও যাকে পাচ্ছে তাকেই জিজ্ঞেস করছে মেঘটা দেখেছো? তখন Perhaps the clouds too, সম্ভবত, পারহাপস মানে সম্ভবত, the clouds মেঘগুলিও, টু এর কাজ ও এক্সট্রা, মেঘগুলিও ওয়ার লস্ট চিলড্রেন, যেন মনে হচ্ছে এমনভাবে জিজ্ঞেস করছে যেন মেঘগুলিও হচ্ছে হারিয়ে যাওয়া শিশু। লস্ট চিলড্রেন মানে হারিয়ে যাওয়া শিশু। And he was going around asking people about them, এবং সে জিজ্ঞেস করে চলেছে মানুষকে, পিপল মানে লোকজন, অ্যাবাউট দেম তাদের সম্পর্কে জিজ্ঞেস করে চলেছে। দেম বলতে এখানে Clouds, অর্থাৎ যাকে পাচ্ছে তাকে জিজ্ঞেস করছে মেঘ কোথায়। বাট নো ওয়ান, কিন্তু কোনো ব্যক্তি, নো ওয়ান মানে কেহ না, তোমরা পড়েছো এটা প্রোনাউন চ্যাপ্টারে, নো ওয়ান বা নান, তাই তো? নো ওয়ান মানে কেহ না, নান মানে কেহ না, নো বডি মানে কেহ না, ঠিক তেমন এখানে সেখানে নো ওয়ানটা ব্যবহার হয়েছে। বাট নো ওয়ান, কিন্তু কেউ, could give him, তাকে দিতে পারলো না। গিভ মানে দেওয়া, কুড মানে পারলো, আর আগে নো ব্যবহার করা হয়েছে, তাহলে no one, but no one could give him, কেউ তাকে দিতে পারলো না, একটি স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার, সন্তোষজনক উত্তর। স্যাটিসফ্যাক্টরি মানে সন্তোষজনক, অ্যাডজেক্টিভ এটা, স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার। এই স্যাটিসফ্যাক্টরি শব্দটা কি অ্যাডজেক্টিভ তো, কাকে মডিফাই করছে? অ্যান্সারকে। অ্যান্সারটা নাউন, নাউনকে যে মডিফাই করে সেই হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে নাউনের দোষগুণ যে বিচার করে সেই হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এখানে প্রশ্ন, নাউনটা হচ্ছে অ্যান্সার, অ্যান্সারটা হচ্ছে নাউন, একে মডিফাই করছে মানে এর দোষগুণ বলছে স্যাটিসফ্যাক্টরি শব্দটা, তাই স্যাটিসফ্যাক্টরি শব্দটা অ্যাকচুয়ালি একটা অ্যাডজেক্টিভ। কোথা থেকে এসছে? স্যাটিসফাই থেকে এসছে। স্যাটিসফাই মানে কি? সন্তুষ্ট করা, ভার্ব, ভার্ব হচ্ছে স্যাটিসফাই, অ্যাডজেক্টিভ হচ্ছে স্যাটিসফ্যাক্টরি। বোঝা গেল? তাহলে কেউ তাকে সন্তোষজনক উত্তর দিতে পারলো না। ভেরি গুড, খুব ভালো পড়াটা, ইন্টারেস্টিং, তাই না? বেশ।